দোয়ার দরখাস্ত রইল।
আমি দোয়া করতাম নি? দোয়া নি?
আপনার মর্জি করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর ভালা আছেন? আমি রেজাউল করিম আবরার, তালবাড়ি কুতুবুদ্দিন শাহ হুজুরের ফুয়া।
ও বাবা রে, একটা তকবির লাগাও রে, বুদ্ধি ভরি দে। আমার মুরব্বী আছলা, ঢাকাত যখন আসলাম, ওই সময় থাকি সম্পর্ক। নারাফিং যে সময় আসলাম, তখন প্রায় নারাফিং আইলে, নারাফিং আইলে ফয়েজ হাসিল করতাম। তান সঠিক এবং হাছারর এক উত্তরসূরি আমরা পাইছি। আমরা তান গেছ গিয়া কিছু নসিহত হুনতাম। আশেপাশে যারা আছে, জলদি জলদি বই যাওয়াইয়া, আর আমি প্রতি বছর কার্তিক মাসেও আই, এওত মাসেও I, I না, আই না? হ্যাঁ, ও রমজান শরীফ এক দুই মাস, এক দুই সপ্তাহ আছে, আমি যাইমু গিয়া আমেরিকাত। ইনো গিয়া ইতেকাফ করা লাগবো। আমার এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, কার্যক্রম আছে। আল্লাহ যদি জিন্দা রাখে, আগামী রমজান বছর ফিরিয়া আই, আর আপনারা দোয়া করেন, তে দেখা অইব। এখন আমি আপনারার কাছ থাকি আরো দুইটা প্রোগ্রাম আছে, মেহমান আইছইন। আর হাদিসর মাঝে আছে, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ফালইউকরিম যায়ফাহু।" মুমিনর পরিচয় অইলো মেহমানর একরাম করা। এই হিসাবে হজরতে এখন বয়ান দিবা, আপনারার লাগি আমি দোয়া করি। আর আমি বাকি ওয়াজ যেটা শুরু করছিলাম, এটা একদিন ইনশাআল্লাহ পুরাইমু, আল্লায় তৌফিক দিলে। আল্লায় কবুল করুক, জোরে কও আমিন। আপনারারে আমারে যদি মউত আল্লায় লেখি বুলা এই শবে কদর, শবে বরাত, তখন তো দোয়া করো, রমজানর রোজা রাখিয়া আল্লাহ যে সময় শুক্রবারই দিন সইজদাত যাইমু, ওই সময় আমরারে উঠাই লইও, কও আমিন। অথবা আমরারে শাহাদতর মউত দিও, অথবা দয়া করি হরমাইন শরীফাইনো জন্নতুল মুআল্লাত বা জন্নতুল বকিত এক জরা জাগা আমরারে দিও। আমরার জিন্দা মুর্দারে মাফ করো, মাদ্রাসারে কবুল করো, আসাতেজা তুলাবা অকলরে কবুল করো, মঈন ও মদদগাররে কবুল করো, যারা সাহায্য করি দুনিয়া থাকি গেছইন তারারে কবুল করো, যারা করছইন করবা সবরে কবুল করো। জোরে কও একবার আমিন। ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।